একজন মানুষ যখন আরেকজন মানুষকে বিনা কারণে কষ্ট দিবে, কথার দ্বারা কোনো আঘাত করবে, তার জীবনে চারটি বিপদ আসবেই। আল্লাহ পাক তাকে চারটি বিপদ দিবেই। ১ নাম্বার, তার জীবনে কোনো শান্তি থাকবে না। আল্লাহ পাক প্রথমত তার থেকে মানসিক শান্তি কেড়ে নেবেন, তার হৃদয়ে কোনো শান্তি আল্লাহ পাক রাখবেন না। ২, তাদের জীবন থেকে মূল্যবান জিনিসটি আল্লাহ পাক নিয়ে নেবেন। আল্লাহ পাক তার থেকে তার পছন্দের জিনিসটি কেড়ে নেন। ৩ নাম্বার, তারা গুনাহের বোঝা বহন করে। ৪ নাম্বার, মানুষের মন থেকে আল্লাহ তার ভালোবাসা দূর করে দেন। সে যতই নামাজ পড়ুক, ভালো ভালো কাজ করুক, আল্লাহর তাহাজ্জুদ নামাজ পড়ুক, নফল ইবাদত করুক, আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না, তার ক্ষমা হবে না। কারণ এখানে হক নিয়ে কথা। একটা হচ্ছে আল্লাহর হক, হাকুল্লাহ এবং হাকুল ইবাদ। একটা হচ্ছে আল্লাহর হক। আল্লাহর হক হচ্ছে আপনি নামাজ পড়ছেন, এটা হচ্ছে আল্লাহর হক। আর আপনি নামাজ পড়ছেন না, আপনি হচ্ছে আল্লাহর কাছে মাপ চাইবেন, আল্লাহ ক্ষমা করে দিবেন, সেটা আল্লাহর হক। কিন্তু হচ্ছে আপনি যদি কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকেন, সেটা হচ্ছে বান্দার হক। বান্দা যতক্ষণ পর্যন্ত মাফ না করবে, আপনার কোনো রক্ষা নেই, আপনার কোনো মাফ নেই। সুতরাং মানুষকে কষ্ট দেওয়া খুবই মারাত্মক একটি ব্যাপার, যেটা আমরা অনেক মানুষই জানি না। অনেক মানুষই আছে এরকম যে কথায় কথায় মানুষকে বুঝে এবং না বুঝে বা নিজের বড়ত্ব যাচাই করার জন্য, নিজে বড় হয়ে থাকবে সেটার জন্য মানুষকে অযথায় কষ্ট দিয়ে ফেলি। শুধু শুধু মুখের ভাষাগুলো দিয়ে হচ্ছে মানুষকে কষ্ট দিয়ে ফেলি। তা আমরা যেন এই কাজগুলো না করি, এই কাজগুলো থেকে যেন আমরা বিরত থাকি। আমরা হাদিস এবং কোরআন সুন্নাহ অনুযায়ী হচ্ছে আমরা যেন চলতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক আমাদের সবাইকে দান করুন। আমিন।